এসব স্টুপিডিটি তোমাদের বন্ধ করতে হবে যখন মিটিং কল করে তোমরা জাতির উদ্দেশ্যে কেন বলো না আমাদেরকে ক্যান্টনমেন্টে ডাক দিয়েছে আমাদেরকে সচিবালয়ে ডাক দিয়েছে আমরা যাব কি না জনগণ মতামত দেন এরাই বলে তারা নাকি জনগণের প্রতিনিধি তারা নাকি একমাত্র দাবিদার তাহলে ওই ক্যান্টনমেন্টে হাসনাত সাজিসা যখন যায় তারা কি জনগণের মতামত নিয়ে যায় আপনাদের মতামত দিয়েছে জনগণকে বলে নাই হয়তোবা সেখানে তাদের দেন দরবার ঠিক মতো হয় না এরপরে এসে জনগণের সামনে নিজেদেরকে ধোয়া তুলসী পাতা বানানোর জন্য তুলে ধরার চেষ্টা করে প্রিয় বন্ধুগণ আমাদের বক্তব্য একবার এই পরিষ্কার আজকে ডক্টর মোহাম্মদ ইনোস আপনি এই চেয়ারে বসেছেন জনগণ আপনাকে সমর্থন দিয়েছে তিনটা মোটা দাগের কারণে নাম্বার ওয়ান আপনি এই চেয়ারে বসে প্রথম আপনার যেটি কাজ সেটি হচ্ছে আপনার এই বিপ্লবে যারা শহীদ হয়েছেন সেই শহীদ পরিবারের পুনর্বাসন করা আহত সহযোদ্ধাদের সঠিক সুচিকিৎসার ব্যবস্থা করা প্রয়োজনে তাদেরকে বিদেশে নিয়ে ট্রিটমেন্ট করা একমাত্র গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল স্পষ্ট করে বলেছিলেন এই এই সংগ্রামে বিপ্লবে যারা আহত হয়েছেন এদের প্রত্যেককে পঞ্চাশ লক্ষ করে ক্ষতিপূরণ দিতে হবে আর অন্য কোনো দল এই বিপ্লবে আহত সহযোদ্ধাদের পক্ষে এরকম বোল্ডলি কোনো কথা বলে নাই বন্ধুগণ দ্বিতীয় কথা ছিল এই সরকার ক্ষমতার চেয়ারে বসার পরের দিনেই এক অর্ডারে গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কিন্তু দুঃখের বিষয় আজকে ডক্টর মহম্মদ ইনোস গণমাধ্যমে বক্তব্য দিচ্ছেন বিদেশি গণমাধ্যমগুলোতে সাক্ষাৎকার দেওয়ার সময় বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা আওয়ামী লীগের সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইচ্ছা এই সরকারের নেই এরকম কথা বলার জন্য ডক্টর মুহাম্মদ ইনুসকে এই চেয়ারে বসানো হয় নাই আপনাকে এই চেয়ারে বসানো হয়েছে আওয়ামী লীগকে রাষ্ট্রীয়ভাবে নির্ভাই আদেশে নিষিদ্ধ করার জন্য গণহত্যার বিচার করার জন্য আজকে সাত মাস পেরিয়ে গেছে গণহত্যার বিচারের অগ্রগতি কোথায় কোথায় বন্ধুগণ কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি না এরপরে আসেন এই সরকার ক্ষমতার চেয়ারে বসার পরে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নিয়ে আসা কোনটাই করতে পারছে না করতে পারবে কিভাবে দিনের বেলা এই সরকারের উপদেষ্টা আওয়ামী লীগ নিষিদ্ধ করব এই করব সেই করব হম্বি তাম্বিতে টিকা যায় না রাতের আধারে আওয়ামী নেতাদের নিয়ে বৈঠক করে দেন দরবার করে যখন এই ভাগ ঠিকঠাক মিল হয় না ঠিক তখনই জনগণের সামনে হাজির হয় কিছুদিন আগে ঢাকার একশোটি সিটি কর্পোরেশনের ওয়ার্ডে প্রশাসক নিয়োগ দেওয়ার জন্য ওয়ার্ড কমিশনারের পদে ভাই বানিয়েছে কারা কথিত ছাত্র নেতারা এদেরকে এই রাষ্ট্রীয় দায়িত্ব কারা দিয়েছে এই প্রশ্নটি করেন কিছুদিন আগে ওয়ার সাথে প্রায় দেড় শতাধিক নিয়োগে এই সরকারের কথিত একমাত্র দাবিদার স্টেক হোল্ডার তারা নিয়োগ দিয়েছেন সুপারিশ করেছেন এরকম প্রত্যেকটা জায়গায় বন্ধুগণ আজকে প্রত্যেকে সরকারি দপ্তর অফিস আদালত অনেক জায়গায় কথিত ছাত্র প্রতিনিধি হিসাবে এরা নিজেদের লোক ঢুকিয়েছেন এদের লোকদেরকে চেয়ারে বসিয়েছেন আর যখন এই নানান নিউজ বের হয় তখনই এরা ধোয়া তুলসী পাতা সাজার চেষ্টা করে তো যাই হোক বন্ধুগণ আমরা গত তিন দিন আগে স্পষ্ট করে বলেছি এই সরকারের মধ্যে ইতিমধ্যে যে দুজন জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি রয়েছেন আসিফ মাহমুদ ভুইয়া এবং মাহফুজ আলম তাদেরকে আমরা পনেরো দিনের দিয়েছি এরা আর কোনো ছাত্র প্রতিনিধি নয় এরা জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি এই সরকার যেহেতু কোনো রাজনৈতিক সরকার নয় সুতরাং এই সরকারে কোনো রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়ে কোনো প্রতিনিধি থাকতে পারে না তাই মাহফুজ আলম আসিফ মাহমুদকে অনতি বিলম্বে পনেরো দিনের মধ্যে পদত্যাগ করতে হবে তারা যদি পদত্যাগ না করে পনেরো দিন পার হওয়ার পরে বিপ্লবের পক্ষের শক্তিগুলো নিয়ে যা যা করার আমরা তাই করব মনে রাখবেন সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয় গণ অধিকার পরিষদ সেটা ভালো জানে তাই আর কথা বাড়াতে চাই না আমরা একটাই আহ্বান বলে একটাই আহ্বান জানিয়ে শেষ করব আওয়ামী লীগের প্রশ্নে নো কম্প্রোমাইজ আওয়ামী লীগের প্রশ্নে আপনি প্রধান উপদেষ্টা হন আর সেনা প্রধান হন উই ডন কেয়ার কথা একটাই দাবি একটাই আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আল্লাহ হাফিজ